আপনার আচরণ দেখলে মনে হয় মাইয়া জন্ম দেওয়ান পাপ কেন? আরে ফিনটা, নিয়মটা তো উল্টানোর কথা আছে। কারণ একটা মাইয়া, যে মাইয়াটা কোনোদিন বাপ মা ছাড়া রোজা করানো, কোনোদিন ঈদ করানো, সে মাইয়া সাত রাজার দন কলজার নারী সেরা দন একটা ফোলার কাছে দিয়ে দেয় বিয়ার সময়। কত কষ্ট হয় বাপ মার জানেন না? জানেন তো না। মাইয়া তিন গো আছে, এখনো তো বিয়া দেন না, বিয়া দেন না, একটা যাই টের পাইবেন। এ চাচি আম্মা কত কষ্ট করি আপনাগুলো এই উপহার লই আনছে। আহ, মাইয়া একটু সুখে থাকবো, মাইয়ার আপনারা একটু প্রশংসা করবেন। উল্টা বাইলে যে কথা শুনাইছেন দেখছেন নি, মাথা নিচা করিয়া লাইছে। মনে রাখেন, আপনার ঘরেও কিন্তু তিন গা মাইয়া আছে। আজকে এক মাইয়ার লাই এক মা মাথা নিচু করছে, আমনেও তো মা। আল্লাহ ছাড় দেয়, ছাড়ি দেয় না কিন্তু চাচি আম্মা। প্রকৃতি কিন্তু কারোর ছাড় দেয় না চাচি আম্মা। প্রকৃতির প্রতিশোধ কিন্তু খুবই মারাত্মক। এরে ফিন্টু, তুই তো পারতি তোর বউরে নিয়ে তোর শাশুড়ির দ্বারা দুই চার দিনের লেগে রাখি আসতি। বলতে পারতি, আম্মা এই যে আমি কিছু জিনিসপত্র নিয়ে আনছি, রোজা আসছে, আপনার মাইয়া কোনোদিন আপনার সারা রোজা করে না, থাকুক না কয়টা দিন আপনাদের বাড়িতে। চাচি আম্মা নিয়মটা এরকম হইতে পারতো না? হ্যাঁ, আপনারা এখনো মাইয়া মানুষ হোলা মানুষ এই পার্থক্য করেন। আরে মাইয়া আর হোলা কি, মানুষ মানে মানুষ, এতের আলাদা মর্যাদা থাকবো, আলাদাভাবে এতের সম্মান করতে হইব। আমি আপনারা আবারও সাবধান করে দিই, এক মায়ের ফানি আপনি আজকে জড়াইতে আছেন, আপনারও কিন্তু তিন মাইয়া আছে। বিয়ার পরে যদি আপনার মাইয়ার জামাই আপনার বাড়ির উপর আইয়া কন আপনার মাইয়ার বিয়া করা ভুল হইছে, অন্য জায়গায় বিয়া করলে আরো ভালো থাকতাম, এই মাইয়া লই সংসার করন যায়নি।
আম্মা, আমার মা যে বাজারগুলা নিয়ে এসে আপনি রাইখা দেন। আমি না রোজার শুরুতেই।